আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে এই ভিডিওটি উপস্থাপন করা হলো। দেখতে পাচ্ছেন যে বিগ সাইজের একটি China three original China three লিচু চারা গাছ। এই চারা গাছটি কত সুন্দর ঝোপালো এবং বিগ সাইজ। আজকে বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে এই কিছু চারা গাছ ডেলিভারি হচ্ছে। এই ডেলিভারি ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করা হলো। পাশাপাশি আমরা আরও বেশ কিছু চারা গাছ ডেলিভারি দিয়েছি। কিছুক্ষণ পর এই চারা গাছগুলি সুন্দরভাবে প্যাকেটিং হবে। দেখতে পাচ্ছেন এটা হলো বারো মাসি মিষ্টি জলপাই চারা গাছ। দেখেন এতটুকু গাছে দুটি ফল ধরেছে। এটা মিষ্টি জলপাই কলমের চারা গাছ, এটা বারো মাসি। এই চারা গাছটিও সেল দিয়েছি। পাশাপাশি আমাদের পেয়ারা চারা গাছ সেল দিয়েছি। দেখেন এই যে পেয়ারা চারা, এখানে কলি আসছে, এখানে অলরেডি ফল ধরে রয়েছে। এটা গোল্ডেন এইট বারো মাসি। এরকম ফল এবং ফুল সহ আমাদের কাছে পেয়ারার চারা গাছ পাবেন। পাশাপাশি আমরা কিছু আম চারা গাছ সেল দিয়েছি এবং একটি থাই কলমের লটকন চারা গাছ সেল দিয়েছি। দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।